আজ তোমাদের আমার বাগানের কিছু গাছ দেখাবো। দেখতেই পাচ্ছ অসাধারণ colour, California gold, Mahara, ruby, fire opal, Christina, কত সুন্দর সুন্দর গাছ, পিঙ্ক, চিত্রা, মাহারা, তারপরে ভেরা হোয়াইট, সব মিলিয়ে কিন্তু অসাধারণ অসাধারণ। কারোর বয়স ড্রফিল। তো যাই হোক, অনেক রকম গাছ আছে বন্ধুরা। এত সুন্দর সুন্দর ফুল এসেছে, কি পরিচর্যা জানতে হলে তোমরা বড় ভিডিওটা দেখো। প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমি ধরে ধরে পরিচর্যা জানাই। এই পরিচর্যাটা একান্ত নিজের মতন করে তোমাদের জানাই, দেখবে তাহলে তোমাদেরও এত সুন্দর ফুল আসবে। এই যে গাছটা দেখলে, এই গাছটা সব কিন্তু আমার নিজের হাতের তৈরি। এগুলো দেখানোর জন্য আজ তোমাদের শেয়ার করছি নিজে হাতেও কত সুন্দর গাছ করা যায়। চারা তৈরি করে ফেলেছি খুব সহজে, খুব সহজে। প্রত্যেক বছরই আমি কিন্তু তৈরি করতে পারবো। যতগুলো গাছ তৈরি করেছি তাদের কিছু কিছু গাছ তো আমি দিয়ে দিয়েছি, এবছর কিছু গাছ রেখে দিলাম গ্রাফটিং করার জন্য। প্রচুর নতুন নতুন আইডিয়া আছে, সেগুলো গ্রাফটিং করব, ভীষণ ভালো লাগবে। মোট নব্বইটা গাছ হয়ে গেছে। আর তাদের কি পরিচর্যা সম্পূর্ণ তোমাদের দেওয়া হয় আপডেট, তোমরা Hobby Of Sulekha এবং Hobby Of Sulekha Vlog চ্যানেলে দেখো। যারা নতুন বাগানি তাদের অনেক অনেক উপকার হবে, কারণ কিভাবে চারা তৈরি করতে পারছি, বর্তমানে যা চারার দাম, ইচ্ছে হলেও কিন্তু আমরা কিনতে পারি না। তাই চারা তৈরি করতে হবে, সেটা কিছু মানুষকে দান করতে হবে, কিছু নিজের জন্যেও রেখে দিতে হবে, সব রকমই করতে হবে, তবেই তো গাছ বাগানই একের পর এক বৃদ্ধি পাবে। তো আমি নিজের মতন করে পরিচর্যা করি দর্শক বন্ধু, নিজেই লাগাই, নিজেই চারা তৈরি করি, নিজেই করি, আমাকে কেউ হেল্প করার মতো নেই। তো এত সুন্দর সুন্দর ফুল, তাদের রং রূপ এত সুন্দর, দেখে ভীষণ ভালো লাগে। আর নিজের হাতে চারা তৈরি, সে গাছে ফুল এসেছে, সেটাও কিন্তু একটা গর্বের বিষয়। আমি প্রাউড ফিল করছি যে না, আমি নিজে চারা তৈরি করতে পারছি। এক একটা চারার কি দাম, একশো পঞ্চাশ, না হলে একটা চারা ভালো আইডির চারা পাওয়া যায় না মিনিমাম, ম্যাক্সিমাম তো আছে প্রচুর দাম। আর সাধারণগুলো তো কম দাম আছে, তবে কিছু কিছু সাধারণ গাছও অনেকটাই বাগানকে আলো করতে পারে। সেগুলো কি অবশ্যই তোমাদের জানতে হবে।
খুঁটিনাটি জানতে হলে এই যে গাছটা দেখছো টোয়েন্টি ওয়ান জুয়েল, আমি যাকে দিয়েছিলাম চারা করে সে আবার আমাকে দিয়েছে। সত্যি এই ছোট ছোট গল্প, অনেক অভিজ্ঞতা নিয়েই এই বাগান হচ্ছে, এগিয়ে যাচ্ছে। প্রত্যেক বছর নতুন নতুন আইডিয়া আসছে। তবে একটা ঠিক, যে গাছগুলো কিনে আনা হয়েছে তাদের পরিচর্যা কিভাবে করতে হয় ছোট থেকে বড় সবটাই কিন্তু তোমাদের জানানো হয়। কারণ নতুন যারা বাগান করছো তাদের সহযোগিতা করাই হচ্ছে আমাদের মূল মন্ত্র। সেই জন্য কিন্তু আমার চ্যানেলটা দেখতে হবে দর্শক বন্ধু, তাহলেই তোমরা অনেক অনেক উপকার পাবে। স্বপ্ন দেখা ভালো, কিন্তু স্বপ্নটা বাস্তবায়িত করা বড় কঠিন, সেটা আমি করতে পেরেছি। আমি একজন মহিলা শিক্ষিকা, একজন গৃহিণী, সব রকম সামলেও কিন্তু সুন্দর সুন্দর বাগান করতে পারছি। অ্যাডিনিয়াম বলো, বাগান বিলাস বলো, ড্রাগন বলো, পদ্ম বলো, আমার সব রকম অভিজ্ঞতাই তোমাদের শেয়ার করা হচ্ছে। দর্শক বন্ধু, তোমরা একটু পাশে থেকো, ভালোবাসা দিলেই আমি আরও অনেকটা রাস্তা এগিয়ে যেতে পারবো। বর্তমানে একটু মন টন খারাপ আছে, কোনো রকমে চলছে কাজ, কি অবস্থা কি কারণ সবই জানতে পারবে। আজকে আসি, দেখা হবে পরের ভিডিওতে।